রাজা সূর্যকুমারের পিতামহ প্রভুরাম নবাব সিরাজউদ্দৌলার রাজকর্মচারী থাকাকালীন কোনো কারণে ইংরেজদের বিরাগভাজন হলে পলাশীর যুদ্ধের পর লক্ষ্মীকোলে এসে আত্মগোপন করেন। পরে তার পুত্র দিগেন্দ্র প্রসাদ এই অঞ্চলে জমিদারি গড়ে তোলেন। আবার তারই পুত্র রাজা সূর্যকুমার আঠারোশো পঞ্চান্ন সালে জনহিতকর কাজের জন্য রাজা উপাধি প্রাপ্ত হন। রাজবাড়ী রেল স্টেশনের নামকরণ করা হয় আঠারোশো নব্বই সালে। বিভিন্ন তথ্য থেকে জানা যায়, রাজবাড়ী রেল স্টেশনের নাম রাজা সূর্যকুমারের নামে করার চেষ্টা হলে নানান বাধায় সেটা সম্ভব হয়নি। এলাকার নাওয়ারা প্রধান জমিদার প্রতিপত্তিশালী ব্যক্তিগণ রাজা বলে অবহিত হতেন। তবে রাজা সূর্যকুমার ও তার পূর্বপুরুষগণের লক্ষ্মীকুলের বাড়িটি লোকমুখে রাজার বাড়ি বলে পরিচিতি ছিল। এভাবেই অঞ্চলটি রাজবাড়ী নাম ধারণ করে। ভৌগোলিক দিক বিবেচনায় রাজবাড়ী জেলার উত্তরে পাবনা জেলা, দক্ষিণে ফরিদপুর এবং মাগুরা জেলা, পূর্বে মানিকগঞ্জ জেলা, পশ্চিমে কুষ্টিয়া এবং ঝিনাইদহ জেলা। পুনর্বাসিত পরিবারগুলো একসময় সমাজে ভূমিহীন, গৃহহীন বলে নাগরিক সুবিধা থেকে বঞ্চিত ছিল। বিভিন্ন জনপদে ভাসমান জীবনযাপনে অভ্যস্ততায় হারিয়ে ফেলেছিল নিজস্ব পরিচয়। এই মানুষগুলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার একখণ্ড জমিসহ ঘর পাওয়ার মধ্য দিয়ে ফিরে পেয়েছেন হারানো সম্মান।
আমরা যখন এই কাজগুলো করেছি, আমাদের সবাই প্রচণ্ডভাবে পরিশ্রম করেছে, তারা সব প্রতিটি বিষয়কে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। কিন্তু যখন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিনিধি হিসাবে যখন আমরা তাদেরকে জমির কাগজগুলো অর্থাৎ কবলীয় নামজারি, তার জমির মালিকানা সনদ তাদের হাতে তুলে দেই এবং তার ঘরের চাবিটি, তাদের মুখের সকল তখন যে হাসিটি ছিল সেই হাসির ফলে আমাদের সকল পরিশ্রম আমরা ভুলে গিয়েছি। তাদের একটি ঠিকানা হয়েছে। এই মানুষগুলোর কোনো ঠিকানা ছিল না। তাদের ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার জন্য সময় প্রশ্ন উঠত যে ছেলের বাড়ি কোথায়, মেয়ের বাড়ি কোথায়। এখন তারা বলতে পারে আমার বাড়ি এখানে, ছেলের বাড়ি এখানে, মেয়ের বাড়ি এখানে। আগে তাদের স্বপ্নগুলো ছিল হচ্ছে সাদা কালো, এখন তাদের স্বপ্ন হয়েছে রঙিন। আমরা তাদেরকে শুধু তাদের বাড়িতে পুনর্বাসিত করিনি, তাদের জন্য আমরা সমবায় সমিতি করে দিয়েছি এবং উপজেলা পর্যায়ে হাঁস মুরগি সহ সবজি চাষ সহ আমাদের প্রশিক্ষণ আমরা দিচ্ছি। তাদেরকে সেলাই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, ব্লক বুটিকের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যার জন্য নিজেরা যেন তারা এইসব কাজ করে তারা তাদের স্বাবলম্বী হতে পারে এবং নিজের পরিচয় তারা যেন পরিচিত হতে পারে, কখনোই যেন অন্য কারো কাছে তাদের হাত পাততে না হয়।
রাজবাড়ী সদর উপজেলা, ইউনিয়নের নাম আলিপুর আর গ্রামের নাম আলাদিপুর এক নং কলোনি। এখানে ভাসমান পরিবারগুলোর জন্য নির্মাণ করা হয়েছে দুই শতক জমির উপর রঙিন টিনের সেমি পাকা ঘর। পেশায় ভ্যানচালক এই জনপদের।
নিজস্ব কোনো ঠিকানা না থাকায় জীবনটা আরও কঠিন হয়ে উঠেছিল। বসবাসের জন্য তাদের অন্যের জায়গা বেছে নিতে হয়েছিল, তাও আবার নির্দিষ্ট সময়ের জন্য। পরে আবার বাধ্য হয়ে মাথা গোঁজার জন্য নতুন আরেকটি জায়গার সন্ধান করতে হতো তাদের। সন্তানদের মুখে ঠিকমতো খাবার না তুলে দেবার তীব্র যন্ত্রণাও ছিল। এর মধ্যেও প্রত্যাশা ছিল নতুন একটি দিনের। তাদের সেই প্রত্যাশা পূরণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উপহার দিয়েছেন জমিসহ একটি ঘর।
আমাদের ঘর বাড়ি কিছুই ছিল না, আমরা পরের জায়গায় ছিলাম, অনেক কষ্ট করছিলাম। আমরা এক সময় কাগজ দিয়েও ঘর বানাইছিলাম। কষ্ট ছেলে মেয়ে নিয়ে বৃষ্টিতে ভিজছি, রাত্রে আবার দিনে কাপড় চোপড় শুকায়া ঘুমাইছি। শীতের দিনে বৃষ্টি আসলে অনেক কষ্ট না, পোলাপান নিয়ে থাকা, কাপড় চোপড় ভিজে গেলে ঘুম আসতে কষ্ট হইতো, পোলাপানের রাখা কষ্ট হইতো। আমার স্বামী ধরেন রডের কাজ করতো, কৃষিকাজ করতো, যখন যেটি পাইতো সেটি করতো। এখন উনি ধরেন আজ পাঁচ ছয় বছর ধরে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে তো ধরেন উনি এখন কাজকর্ম করতে পারে না। আমাদের ঘর দোয়াতে আমরা একটা ছোটোখাটো দোকান দিছি, দোকান দিয়ে আমরা সংসার চালাতেছি। প্রধানমন্ত্রী আমাদের একটা ঘর দিছে, আমরা এখন ঘর পাইছি। কোনোদিন ভাবি নাই যে আমরা পাকা ঘরেও ঘুম আসবো। আজ আমাদের ধরেন সেই আল্লাহ আমাদের প্রধানমন্ত্রী দোয়াতে আমরা এখন পাকা ঘরেও ঘুম আসি।
প্রজন্মের পর প্রজন্ম ধরে ভূমিহীন গৃহহীনের পরিচয় বয়ে বেরিয়েছেন বিশাল একটি জনগোষ্ঠী। আশ্রয়ণের উদ্যোগে ফিরে পেয়েছেন নাগরিক অধিকার। একসময় দুই দরিদ্র পরিবারের সন্তান মিনারা ও সুমন সংসার শুরু করেন।
পারতাম না দেখে বাড়িওয়ালা আমাদেরকে বাড়ির থেকে বাইর করে দিত, বাইর করে দিয়েছিল। বাইর করে দেওয়ার পর তখন আমাদের হয়তো অনেক কষ্ট হয়েছিল। তখন আমাদের পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না। তখন খায়ও দিন গেছে, না খায়ও দিন গেছে। তখন থেকে এখন অনেক সুখে আছি, ভালো আছি। এখন আমাদেরকে কেউ বলে না যে তোমরা ঘর ভাড়া দিতে পারতেছো না, বাড়ি থেকে চলে যাও। এখন কেউ বলে না। আমি হাঁস মুরগি ছাগল পালি, এটা দিয়ে আয় ব্যয় সংসার চলে।
আমি জন্মের পর থেকে দেখতেছি আমার বাবার কোনো বসত ভিটা নাই। এভাবেই অনেক কষ্ট করে আমার বাবা রিক্সা চলে আমাদেরকে মানুষ করছে অনেক কষ্টের মাধ্যমে। আমরা ছোটোবেলার থেকেই পরের বাড়ি ঘরে থাকে বড় হয়েছি। আমি যখন বিয়ে বিয়ে শাদী করি তখন আমার ওয়াইফ নিয়ে আমরা এই বাসা ভাড়া থাকি। ওই বাসা বাড়ি থাকলে বাড়িওয়ালার অনেক কথাবার্তা শুনতে হয়, ঘর ভাড়া নিয়ে, ওই কারেন্ট বিল নিয়ে, বাড়ির ভিতরে পোলাপান মানুষ করা। ঘর পাওয়ার পরে আমি এখানে আজ তিন বছর একটা রিক্সা কিনছি। এই বারান্দার মধ্যেই, এইখানে যে এই জায়গাটার মধ্যেই আমি রিক্সা চার্জ দিই। রিক্সা কাজ গ্যারেজে চার্জ দিতে গেলে কমসে কম প্রতি মাসে পনেরোশো টাকা দিতে হয় গ্যারেজ ভাড়া। আমার এই পনেরোশো টাকা গ্যারেজ ভাড়া দিতে হয় না। তো মাননীয় প্রধানমন্ত্রী এই ঘর দেওয়ার পরে আমার সমাজ এখন সম্মানের জায়গায় আমি দাঁড়াইছি। আমি দোয়া করি মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, আল্লাহ তাআলা তার দীর্ঘ আয়ু দিক। আরও সামনে তার সামনে নির্বাচন তার আসতেছে, আল্লাহ তাআলা তারা আবার ফিরে ক্ষমতায় আসুক আনুক। আমরা দোয়া করি যে আমাদের মতন গরিবদের জন্য উনি যেন সবসময় পাশে থাকতে পারে।
দিন শেষে নিরাপদ স্থায়ী আশ্রয় এবং নিরাপদ জীবনের নিশ্চয়তার কারণে ঘুরে দাঁড়াতে শুরু করেছে প্রতিটি অসহায় ছিন্নমূল পরিবার। কখনো রাজমিস্ত্রি, আবার সুযোগ বুঝে কখনো দিনমজুরের কাজ করতেন এই জনপদের।
ছিল না আমাদের, আমরা খুবই কষ্ট করতাম। আমার বাপ ছিল রাজমিস্ত্রি, উনি আমাদের তো কোনো জায়গা সম্পত্তি ছিল না। উনি মনে করেন যে খুব কষ্ট করে আমাদের একটু বড় করেছে। লেখাপড়া ফোর পর্যন্ত করছি, আর পড়ালেখা করাতে পারে না বাবায়। আমরা খুব কষ্ট করে বড় হয়েছি। এখানে এসে ভাড়াও থাকছি আমরা। বাল বাচ্চা নিয়ে থাকতে খুব কষ্ট হইতো। ভাড়া না দিতে পারলে বাড়িওয়ালারা খুব চিল্লাচিল্লি করতো, ই করতো। কাজ করে তার ঘর ভাড়া দিয়া থাকা সম্ভব হতো না আমাদের। খাওয়া দাওয়া খুব কষ্ট হইতো। টানা হেঁচড়ার ভিতরে আমরা তিন বোন দুই ভাই ছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের একটা আশ্রয় প্রকল্প করে দিচ্ছে, আমরা এখানে থাকতেছি। এখানে মনে করেন এখন সন্ধ্যার পরে দেখা গেল বাল বাচ্চা নিয়ে আমরা সুখে শান্তিতে থাকি, রাত্রে হলে একটু ঘুমাইতে পারি, কোনো টেনশন নাই আমাদের। আমরা কোনো মাস শেষে ঘর ভাড়া দেওয়ার কোনো টেনশন থাকে না। আমরা এখানে থাকতেছি, এখন খুব শান্তিতে আছি, ভালো আছি আমরা।
এই আশ্রয়নের অনেক পরিবার এখন নতুন করে বাঁচতে শিখেছে। এসব প্রান্তিক মানুষগুলোর মুখে এখন শুধুই প্রাপ্তির হাসি। জুট মিলের শ্রমিক হিসেবে কর্মরত সালমা বেগমের স্বামী মতিয়ার শেখ। তাদের ঘরে আছে দুটি সন্তান। খাটুনি বেশি।
খাচ্ছি, বুড়সা বুড়সা একটা পেন কিনে দিছি, পড়ছি, আর মানুষের বাড়ি কাম করছি, খাচ্ছি। বাপ মাটা আর পয়সার অভাবে বিয়ে দিয়ে হন না। তার এক বুড়ে বেটার সাথে বিয়ে দিল, দুটি পোলা বানাইলো, হে মারা গেল। এই ইটের বাটায় এতদিন কাজ করে খাচ্ছি, জাগা বাসা কিচ্ছু নাই, পরের বাড়ি পরের ঘরে থাকছি, রাধা ঘরে থাকছি, কে বারান্দায় থাকছি। বারান্দায় হুসি, বৃষ্টি আইসে, হাসা আইসে, কি করবো, এই কুচি মুচি দুটি চাল ফল নিয়ে বেড়ার হাতে এসে বসে থাকছি। বাইকের বাড়ির পর থাই বাই ওরা কয় এন তো হর চাল ফাল নিয়ে হয়ে যা। একজনের কাছ থেকে একটু ফ্যান চা খাই, একজনের কাছ থেকে একটু ভাত কটা পান্তা ভাত নিয়ে খাওয়াই, এ ফিলকির খাওয়াটা মানুষ করছি। চাল ফাল কাছে নাই হিয়া ওই ইটির সিপাই সিপাই হুয়া থুয়ে কাম করছি। শেখ হাসিনার নিকে তো আমরা আতুটে মুনাজাত করি, কম কামাই করি বেশি কামাই করি, ফ্যান খাই, হুদে খাই, আইলে খাই, ঘরে মাথা দেওয়া শান্তি মতন বসবাস করতেছি।
বিভিন্ন জনপদে খড়কুটোর মতো ভেসে বেড়ানো দুস্থ এসব পরিবারগুলো ফিরে পেয়েছেন দেশের নাগরিকের সম্মান। এখন তাদের স্বাবলম্বী হওয়া সময়ের ব্যাপার মাত্র। সেই ছোট্টবেলা থেকে কৃষিকাজের সঙ্গে যুক্ত হয়েছেন দরিদ্র।
খুব কষ্ট করছি, মানুষের রাত নিয়ে থাকছি, মানুষের রাধা ঘরে থাকছি, মানুষের জাহি জাংটা শুনছি, মানুষের দাও দিয়ে দাবড়াইছে আমার মারার জন্যে, ছাল ফাল ওই যে আঁকছে মুছছে, খুব কষ্ট করে ছাল ফাল গুনে মানুষ করছি। স্বামীর অসুখ হলে পরে মানুষের বাড়ি বাড়ি কাজ করছি ছাল ফাল নিয়ে, মানুষের যে দূর দূর ছাই ছাই করছি, মানুষের ঘরে হুবের গেছি, লাত্তি জাহি খাচ্ছি, মানুষ ফ্যান গেলে থইছে, খাতা ভরে আমি নিয়ে আসছি, আইনে তো এই যে ছাল ফলের খাওয়া মানুষ করছি। শেখ হাসিনা আমাদের একখান ঘর দিছে, বার জায়গা দিছে, আমরা অনেক শান্তিতে বাস করতেছি, আমাদের জায়গা জমি কিচ্ছু ছিল না।
এই মানবিক বাংলাদেশ অসহায় এসব মানুষদের বাদ দিয়ে না, বরং প্রত্যেকের অংশগ্রহণে সুষম উন্নয়ন দৃশ্যমান হবে।
যারা প্রকৃত অর্থে ভূমিহীন, যাদের আশ্রয় ছিল না, যারা রেল স্টেশন থেকে শুরু করে অন্যের বাড়িতে অনেকে ছিলেন, তাদেরকে আমরা গৃহ দিতে পেরেছি। তারা এখানে অনেক দিন ধরে আছেন, অনেকে তাদের জীবন বদলে দিতে পেরেছেন, তাদের আর্থিক পরিবর্তন এসেছে, তারা সুন্দরভাবে তাদের পরবর্তী যে প্রজন্ম আছে তাদের জন্য একটি স্থায়ী ঠিকানা ওনারা পেয়েছেন। আমি এখানে আসার পর দেখতে পেরেছি অনেকে তাদের যে আয়ের যে উৎস, সেই উৎসগুলো নতুনভাবে তারা সৃষ্টি করতে পেরেছেন। অনেকে স্থানীয় যে বাজার আছে সেই বাজারে ছোট্ট দোকান করতে পেরেছেন এবং আমরা বাড়ি গৃহ প্রদান করার সাথে সাথে আমরা এক শতাংশ জমিও প্রদান করেছি। সেই জমিতে আপনারা লক্ষ্য করবেন, ওনারা সবজি চাষ থেকে শুরু করে তারা প্রতি ইঞ্চি জমি তারা কৃষির আওতায় নিয়ে এসেছেন। তারা তাদের প্রয়োজনীয় শস্য এখানে উৎপাদন করছেন। আমরা খুবই আনন্দিত তাদের এই অংশগ্রহণের জন্যে। আমরা আশা করছি তাদের যে আরও সাহায্য প্রয়োজন যেগুলো রয়েছে, আমরা ওনাদের আর্থিক পরিবর্তনের জন্যে যে যে সাহায্য দরকার আমরা সেই সাহায্যগুলো আমরা করে যাচ্ছি।
নিরবচ্ছিন্ন ও নিরলসভাবে বাংলাদেশ সরকার প্রতিশ্রুতি বাস্তবায়ন করে চলেছে। দেশের প্রতিটি প্রান্তে জীবন্ত হয়ে উঠবে মানুষের মুখের হাসি। আগামী পর্বে আপনারা দেখবেন গোয়ালন্দ উপজেলার বদলে যাওয়া মানুষদের কথা।
কখনো কারো বাসায় যদি ঘর ভাড়া নিতে গেছি, এমনি যদি আম পাবলিকের জন্য পাঁচ হাজার টাকা ভাড়া হয়, আমাদের জন্য দশ হাজার। তোমরা হিজড়া, থাকলে থাকো, না থাকলে না থাকো। তো কখনো ভাবতে পারিনি যে এই বাংলাদেশের বুকে আমাদের একটা নাম হবে, ঠিকানা হবে, জাতীয় পরিচয়পত্র হবে। আবার এই মুজিব বর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দুই শতক জমির উপরে পাকা ঘর, এবং কি সবচেয়ে কি যে দিন ভরে যেখানে থাকি বা না থাকি, দিন শেষে যখন নিজের ঘরে আসি তখন এতটা খেয়ে থাকি বা না খেয়ে থাকি, এতটা গর্ববোধ মনে হয় যে নিজের ঘর।